নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ IOMAG - TH ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। IOMAG - TH tablet এটি তৈরি করেছে ফার্মেড লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো L tyrosine, iodine, magnesium, pantothenic acid, copper এবং ম্যাঙ্গানিজ। এটি একটি স্টেপে 10টি ট্যাবলেট থাকে। এই ঔষধ থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এটি HIV আক্রান্ত রোগীদের ক্ষেত্রে ভালো পুষ্টি বা রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখতে ও স্বাস্থ্যকর ওজন বজায় রাখে এবং এই ঔষধ হার্টের স্বাস্থ্যের উপর অনেক ইতিবাচক প্রভাব ফেলে, যার কারণে রক্তচাপ ও ডায়াবেটিসের ঝুঁকি কমে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ সেবনে তেমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কিছু কিছু ক্ষেত্রে বমির ভাব বা বমি, পেট ফাঁপা এবং ডায়রিয়া হতে পারে। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।